অনিকেতের ভাগের সম্পত্তি সব যে শ্যামলী পেয়েছে সেটা জানতে পেরে গেল অহনা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী সব দায়িত্ব নেওয়াতে অনিকেতের বাবা সঙ্গে সঙ্গে কাগজপত্র বার করে সব লেখালেখি করা শুরু করে। সেটা দেখে অপরাজিতা অনেক বারণ করে, বলে আমার ছেলে রাগ করেছে, তুমি কেন আর রাগের মাথায় এই সমস্ত কিছু শ্যামলীকে দিয়ে দিচ্ছ? কিন্তু অনিকেতের বাবা কোনো কথাই শুনে না, বলে যে ছেলে আমার কথা রাখেনি, সে পরিবারের দায়িত্ব অগ্রাহ্য করে ওই মেয়ের জন্য এই বাড়ি ছেড়ে চলে গেছে, তার কথা আমি ভাববো কেন? এরপর অনিকেতের বাবা চলে যায় উকিলের কাছে। এরপর অপরাজিতা রেগে গিয়ে শ্যামলীকে বলে যে এটাই তো তুমি চেয়েছিলে সব সম্পত্তি গ্রাস করতে, একে একে এই বাড়ির সব ছেলেকে তুমি এই ব্যবসা থেকে বার করে দিয়েছো, আর এখন নিজে সব কিছু আত্মসাৎ করছো। প্রথম করেছো আমার কিঞ্জলকে, তারপরে অরুকে, তারপরে আমার অনিকে, এখন নিজে রাজত্ব করতে চাইছো। ভিখারি কোথা থেকে এসেছে? সব কিছু দিতে হাত পেতে নিয়ে নিয়েছে। তখনই শ্যামলী প্রতিবাদ করে। শ্যামলী বলে যে আমি কোনো কিছু ভিখারির মতো হাত পেতে নিইনি, আমি সব কিছু অর্জন করেছি। আর যে লোক নিজের পরিবারকে ছেড়ে চলে গেছে, নিজের পরিবারকে অথৈ জলে ছেড়ে দিয়ে গেছে, আমি সেই পরিবারে শুধু হালটা ধরতে চেয়েছি, ব্যবসাটার হাল ধরতে চেয়েছি, আমি নিজের যোগ্যতাতে সেটা করেছি, কোনোভাবেই আমি ভিক্ষে বা দান নিচ্ছি না, আমি শুধু দায়িত্ব নিচ্ছি, আমার বাবার কথা রাখার চেষ্টা করছি। আর আপনি আমাকে ভিখারি বলে কোনো কথা কোনোদিনও বলবেন না, অপমান করার আগে আপনি ভেবে দেখবেন। এরপর ওখান থেকে শ্যামলী চলে যায়। এদিকে অনিকেতও তার রুমে ফিরে যায়। শ্যামলী নিজের ঘরে গিয়ে কান্নাকাটি করা শুরু করে। সেখানে গিয়ে হাজির হয় মন্দার, রোহিণী, প্রিয়া আর প্রতিম। তারা নিজেরাই নিজেদের মধ্যে ঝামেলা শুরু করে। তারা শ্যামলীকে বোঝানোর চেষ্টা করে যে শ্যামলী আর দাদাভাই আলাদা হয়ে গেলে খুব ভালো একটা কিছু হবে না, খারাপই হবে। এরপর শ্যামলী মনে মনে ভাবে যে স্যার তো রাগ করে চলে গেছে, কিন্তু আমি তো ভালোবাসি, আমি একবার স্যারের সাথে কথা বলবো। অনিকেত গিয়ে ঘরেতে নিজের জামা কাপড়গুলো বার করে। জামা কাপড়গুলো দেখে তার শ্যামলীর কথা মনে পড়ে। শ্যামলীর কথা মনে করে যখন হাতে একটা জামা তুলে নেয়, সেই সময় অহনা এসে জামাটা টান মারে। অনিকেত ভাবে হয়তো শ্যামলী, বলে শ্যামলী কি করছেন? তখন অহনা বলে যে এখনও শ্যামলী শ্যামলী করছো, শ্যামলীকে এখনও তুমি ভুলতে পারছো না? অনিকেত আর কিছুই বলে না। অনিকেতের মা ফোন করে অনিকে বলে যে বাড়ি ফিরে আয়, তোর সম্পত্তি সব শ্যামলীকে দিয়ে দিচ্ছে, একটা লোভী মেয়ে, সে সব কিছু চালাকি করে নিজের নামে করে নিচ্ছে। কিন্তু অনিকেত বলে যে আমি শ্যামলীর নামে কোনো কথা শুনবো না, কোনো বাইরের লোক শ্যামলীকে বাজে কথা বলবে আমি কিন্তু সেটা মেনে নেব না, তুমি মামনি ফোনটা রেখে দাও। এরপর তার মা যখন ফোনটা রেখে দেয়, অহনা জিজ্ঞাসা করে যে কি হয়েছে। অহনা জানায় যে শ্যামলীকে সব সম্পত্তি লিখে দিয়েছে, আর সে কোনো সম্পত্তির ভাগের দাবি দাবা আর করবে না, সেটা লিখে দিয়ে এসেছে। সেটা জানতে পেরে অহনা একটু চমকে যায়। এদিকে শ্যামলী ফোন করে অনিকেতকে বলে যে দেখা করতে চাই, কিন্তু অনিকেত বলে যে আর কোনো কথাই নেই, দেখা করার কি দরকার। কিন্তু শ্যামলী বলে যে এখনও অনেক কথা রয়েছে। এরপর অনিকেত রাজি হয়, কিন্তু অহনা কিছুতেই অনিকেতকে দেখা করতে যেতে দিতে চায় না।
কিন্তু অনিকেত বলে যে আমি দেখা করতে যাবই। শ্যামলী কি বলে আমি সেটাই একবার লাস্টবার শুনতে চাই। এদিকে আগামীতে দেখানো হয় যে অনিকেত শ্যামলীকে বলে কি ক্ষমা চাইতে এসেছেন? তখন শ্যামলী বলে যে না, আমি ক্ষমা চাইতে আসিনি, সাবধান করতে এসেছি। আপনি যে পরিবারকে আজকে ছেড়ে দিয়েছেন সেই পরিবারকে কিন্তু আর কোনোদিনও পাশে পাবেন না, আর আমিও আপনাকে কোনোদিনও ঘরে তুলব না। সো বন্ধুরা, অনিকেতের যে সম্পত্তি আর কোনো কিছুই তার নিজের নামে নেই, এর পরেও কি অহনা অনিকেতের সঙ্গ দেবে না আবার আগের বারের মতোই অনিকেতকে ল্যাং মেরে পালিয়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।